একটি ছোট্ট গ্রামে থাকতো রিমি, হাসি খুশি চঞ্চল এক মেয়ে। তার প্রিয় বন্ধু ছিল লাল টুকটুকি পাখি। টুকটুকি, রিমি, অসুখ এলে বিশ্রাম নিতে হয়, বেশি চিন্তা করো না। রিমি দুর্বল কণ্ঠে বলল, আমি বিশ্রাম নেব। দ্বিতীয় দিনে রিমির জ্বর আরও বেড়ে গেল। মা বলল, ঔষধ খাও মা, তবেই ভালো হবে। টুকটুকি বলল, ঔষধ খেলে ভালো হবে, ধৈর্য ধরো হে প্রিয় রিমি। রিমি মুচকি এসে বলল, ঠিক আছে টুকটুকি, আমি ঔষধ খাবো। তৃতীয় দিনে রিমির জ্বর কমে এলো। জানালার পাশে বসে টুকটুকির গান শুনল। টুকটুকি, প্রকৃতি আর বন্ধুর সাথে থাকলে মন ভালো হয়ে যায়। রিমি হাসতে হাসতে বলল, সত্যি বলেছ টুকটুকি। চতুর্থ দিনে রিমি পুরোপুরি সুস্থ, হাসি মুখে বাগানে খেলতে লাগলো। টুকটুকি আনন্দে বলল, দেখো, সুস্থ হতে চারটি জিনিস লাগে: বিশ্রাম, ঔষধ, ধৈর্য আর বন্ধু। রিমি, আমি এখন থেকে সাবধানে থাকবো আর তোমাকে কখনো ছাড়বো না। অসুখ এলে মনে রাখো, বিশ্রাম নাও, ঔষধ খাও, ধৈর্য ধরো, বন্ধুর কাছে থেকো। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারা 155 নাম্বার আয়াত। বন্ধুরা, গল্পটা ভালো লেগেছে? তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লিখো তোমার প্রিয় অংশটা, আর সাবস্ক্রাইব করো কুমড়ো ফুল চ্যানেলটি, যেখানে প্রতিদিন থাকে নতুন নতুন ইসলামিক গল্প।